হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেগাস্টার দেবকে নিয়ে। আপনারা সকলেই জানেন তার upcoming cinema Dev fifty one, সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এবং সিরিয়াসলি বলছি, এই যে আপডেটটা, এটা প্রচণ্ড বেশি শকিং, খুবই ইন্টারেস্টিং একটা আপডেট অ্যাকচুয়ালি। আবার কোথাও একটা শকিং বলছি বটে, কিন্তু অ্যানাউন্সমেন্টটা যখন করা হয়ে গেছে তারপর মনে হচ্ছে এটা তো ঘটারই ছিল। তার কারণ ধূমকেতু যেভাবে সাকসেসফুল হয়েছে, ফিল্ম ইন্ডাস্ট্রি এটা নিয়ম, যদি কোনো একটা কাস্টিং একবার ওয়ার্ক করে সেটাকে কিন্তু রিপিট করা হয়, নতুন রকমভাবে সেই একই নায়ক নায়িকাকে আবার আনা হয়। এবং DEV SUBHASREE জুটি ধূমকেতুতে প্রথমবার সেলিব্রেটেড হয়েছে এটা নয়, অলরেডি প্রচণ্ড বেশি সেলিব্রেটেড, এবং সেই জায়গা থেকেই ধূমকেতুকে কেন্দ্র করে এত হাইপ, ধূমকেতু সফলতা পেয়েছে। আবার কোথাও একটা প্রমাণ হয়েছে যে হ্যাঁ, দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এই জুটির চাহিদা রয়েছে এবং সেই চাহিদা পূরণ করবার চেষ্টা এখানে নির্মাতাদের থাকবে। যদিও পরিচালক কে সেটার ব্যাপারে আপডেট নেই, কিন্তু সব থেকে যেটা ইন্টারেস্টিং আপডেট, কারণ স্ক্রিনিং কমিটি কোথাও একটা দেব নিজেই সাক্ষাৎকারে বলেছেন যে তাকে পুজোতে আসতে বারণ করা হয়েছে এবং টনিক টু এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যেটা প্রবাবলি এখন মনে হচ্ছে ক্রিসমাসে আসবে। এখন কোথাও একটা সেরকম মনে হচ্ছে, তার কারণ আপনারা জানেন স্বাধীনতা দিবসের উইকেন্ডে আসতে চলেছে, চোদ্দোই আগস্টে অ্যাকচুয়ালি আসতে চলেছে বাইক অ্যাম্বুলেন্স দাদা, করিমুল হকের বায়োপিক, সেটার অ্যানাউন্সমেন্ট গতকাল দেব করে দিয়েছেন, মানে রিলিজ ডেটটার অ্যানাউন্সমেন্টটা। তার আগে তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো পঁচিশে ডিসেম্বর দেবের জন্মদিন দিন, সেটা নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে। এবং তার পরবর্তীতে টনিক টু, সেটা প্রবাবলি এবার ক্রিসমাসে ঢুকে যাচ্ছে। খাদান টু কবে আসে সেটা দেখবার মতন ব্যাপার, হয় টনিক টু অথবা খাদান টু যে কোনো একটা ক্রিসমাসে আসবে। আর পুজোতে আসবে হচ্ছে দেশু জুটির সাত নম্বর ছবি, এটা আজকে অফিসিয়ালি অ্যানাউন্স। কিন্তু পরিচালককে সেটা এখানে দেখবার মতন ব্যাপার হয়। পরিচালককে সেটা যখনই আপডেট আসবে, যদি চেনা কোনো পরিচালক হয়, যদি অভিজ্ঞ কোনো পরিচালক হন, সেক্ষেত্রে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে যে দেব এবং শুভশ্রী জুটিকে মানে কিভাবে আমরা দেখতে পাবো, কোন আভাতারে, মানে সিরিয়াস ছবি হবে নাকি একদম মেইন স্ট্রিম ছবি হবে। কেন আমি সিরিয়াস ছবি বা মেইন স্ট্রিম ছবি, মানে হতে পারে যে আমরা ধরুন টেক্কাতে দেখতে পেলাম দেব রুক্মিণীকে, এবার সেখানে দেব রুক্মিণীকে তো আমরা প্রেমের জুটি হিসেবে দেখতে পাচ্ছি না, সেটা তো একটা থ্রিলার ছবি সৃজিত মুখার্জি। তো হতে পারে যে এখানে অন্য একটা জনরার কন্টেন্ট হলো, মানে টিপিক্যাল প্রেমের ছবি যে রূপে ধরা দিক DEV SUBHASREE জুটি, সেটা অডিয়েন্স চায়, সেইভাবে তারা হয়তো এলো না। তার কারণ শুভশ্রী লেটলি তার কেরিয়ারে আপনারা যদি দেখেন এমন সমস্ত কন্টেন্টই কাজ করছে যেখানে তার ক্যারেক্টারের প্রচণ্ড ইম্পর্টেন্স রয়েছে, অনেক ক্ষেত্রে সে প্রধান চরিত্রেই কাজ করছে, সেটা ইন্দুবালা হতে পারে, খুব সম্প্রতি অনুসন্ধান হতে পারে, কন্টেন্ট ভালো খারাপ সেটা লেগে রয়েছে। ইন্দুবালা যেরকম দুর্দান্ত ছিল, অনুসন্ধান আমার অতটা ভালো লাগেনি, কিন্তু সে কিন্তু প্রধান চরিত্র প্লে করছে। তো দেখা যাক যে কতটা ইম্পর্টেন্স এখানে তার ক্যারেক্টারে থাকে। আমার যেটা ধারণা, এখানে দেব এবং শুভশ্রী ক্যারেক্টারকে ইকুয়াল ইম্পর্টেন্স দিতে হবে, তবেই গিয়ে এই কোলাবোরেশন পসিবল, আদারওয়াইজ মানে সুস্থভাবে কোলাবোরেশন হবে না। এবং পরিচালককে বারবারই বলছি, সেটার উপরে অনেক কিছু নির্ভর করছে যে জনরাটা কী হবে। হতেও পারে এরকমটা যে কোথাও একটা দেব এবং শুভশ্রী এটা রিয়েলাইজ করেছেন যে ধূমকেতু রিলিজের পরবর্তীতে মানুষ কিন্তু তাদের প্রেমের ছবি চেয়েছিল এবং সেইভাবেই ছবিটাকে প্রমোট করা হয়েছে, স্টেজ শো করা হয়েছে, কিন্তু মানুষ হলে গিয়ে দেখছে যে প্রেমটা খুবই মিনিমাল রয়েছে এবং ছবিটা সম্পূর্ণ অন্য ছবি, ওটা DEV SUBHASREE প্রেমের ছবি একেবারেই নয়। তো সেই জায়গা থেকে অনেক দর্শক কিন্তু হতাশও ছিল। তো সেই হতাশার জায়গাটা কোথাও একটা এই ছবিটা পূরণ করবে যে ধূমকেতুতে মানুষ যারা চেয়েছিল পুরোদস্তুর একটা প্রেমের ছবি, সেই প্রেমের ছবিটা ধূমকেতু যেহেতু আগে থেকে অনেক আগে থেকেই শ্যুট হয়ে রয়েছে, কিভাবে সেটাকে আর নতুন করে তো বদলে তো দেওয়া যায় না। তো এখন সেই হতাশার জায়গাটা আমরা পূরণ করবো যে একটা পিওর রোম্যান্টিক স্টোরি আমরা কোথাও একটা একসঙ্গে দুজনে মিলে করবো এবং আমাদের দর্শকরা যারা হতাশ হয়েছিল খানিকটা, তাদেরকে একদম স্যাটিসফাই করে দেবো এই ছবিটার মাধ্যমে, সেরকমটাও এখানে অ্যাপ্রোচ মেকারদের হতে পারে। তো বারবারই বলছি কি জনরা কি ভূমিকায় তাদেরকে পেতে চলেছি এটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। যদিও দুর্গাপুজোর সময় দেব শুভশ্রী একসঙ্গে, এর থেকে বড় প্যাকেজ কিছু হতে পারে না। ডেফিনেটলি এটা একটা এক্স ফ্যাক্টর হতে চলেছে এই ছবিটার জন্য। এবং পুজোর যে কম্পিটিশনটা দুর্গাপুজো দু হাজার ছাব্বিশে, সেটা সম্পূর্ণরূপে এই অ্যানাউন্সমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু বদলে গেল। তার কারণ দেব শুভশ্রী এই এক্স ফ্যাক্টরটা নিয়ে প্রমোট করবে মেকাররা, এবং সেটা যদি মেকাররা প্রমোট নাও করে সামনে এসে সেইভাবে, তাহলে অডিয়েন্সের এই ছবিটা দেখবার মূল আকর্ষণ সেটাই হবে। যে কারণে পরিচালকের নাম নেই, সাবজেক্ট কী হবে সেটার ব্যাপারে কিছু নেই, খালি দেব শুভশ্রী একসঙ্গে আসছে, দেশু জুটি সাত নামক ছবি, সেটাতেই কিন্তু এখানে মেকাররা হাইলাইট করেছে। এবং আরও একটা জিনিস এখানে ক্লিয়ার হয়ে গেল, পুজোতে দেব আসছেন মানে স্ক্রিনিং কমিটির যে বৈঠক হয়েছিল সেখানে দেবকে পুজোতে আসতে বারণ করা হয়েছিল, সেই জায়গাটা কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেল যে দেব কিন্তু এই বছর তিনটে ছবি নিয়ে তো আসছেই, মানে দুর্গাপুজোতে তিনি আসছেন এবং তার সঙ্গে সঙ্গে স্বাধীনতা দিবসে তিনি আসছেন। এবার এরকমটা হতেই পারে না যে টনিক টুর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, খাদান টু এই বছরই দেব আসবে বলছেন, তারপরেও ক্রিসমাসে তিনি এলেন না। দেখা যাক যে সেটা কি হয়। আমার মনে হয় না যে দেব তার জন্মদিনের যে উইকেন্ডটা ক্রিসমাস সেটা ছেড়ে দেবেন, এবং পুজোর থেকেও ক্রিসমাসে দেবের ব্যবসা অনেক অনেক বেশি হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে ডেফিনেটলি এই তিনটে জায়গা দেব এখানে বুক করে রাখবেন, সেটাই এখানে কোথাটা পরিষ্কার হচ্ছে। বা সেটাকে কেন্দ্র করে রিয়াকশান অন্যান্য প্রডিউসারদের কী হয়, স্ক্রিনিং কমিটির কী হয়, তারা বিষয়টাকে কীভাবে দেখছে, এর পরবর্তীতে কোন দিকে জল গড়ায়, সেটাও কিন্তু দেখবার মতন ব্যাপার হতে চলেছে। তো এই একটা অ্যানাউন্সমেন্টের জন্য অনেক কিছু কিন্তু বদলাচ্ছে। ম্যাচিওর প্রেমের ছবি হতে পারে, মানে আমার কথাটা হচ্ছে যে রোম্যান্সটা সঙ্গে যদি ডিল করে তাহলে সেটা একদম পনেরো বছর আগে যে ধরনের মেনস্ট্রিম ছবি হতো সে ধরনের না হয়। দেব একটা, তারও একটা এজ হয়েছে, শুভশ্রী তারও একটা এজ হয়েছে, তারা এখন সার্টেন কাইন্ড অফ ফিল্মস করে, এবং সেই জায়গা থেকে সেই অনুযায়ী মেবি একটা রোম্যান্টিক ড্রামা ছবি হতে পারে, যেটা শুধুমাত্র ইয়াঙ্গার অডিয়েন্সকে না, তার সঙ্গে সঙ্গে ম্যাচিওর বাংলা সিনেমার যে দর্শক তাদেরকেও টার্গেট করবে, ফ্যামিলি অডিয়েন্স তাদেরকেও টার্গেট করবে, সেরকমও কোনো কিছু কিন্তু হতে পারে। কারণ পুজোর সময় আমার মনে হয় না যে মানে ফ্যামিলি অডিয়েন্সের হাত দেব কোনোভাবে ছেড়ে দেবেন বলে। দেখা যাক, দেখা যাক কী হয়, সময় বলবে। আপনাদের মতামত কি পুরো বিষয়টাই কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।